এদিকে বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ হয় বিভিন্ন দেশের সরকার প্রধান ও আন্তর্জাতিক সংস্থার শীর্ষ ব্যক্তিবর্গের। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরই ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠক করেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সংস্কারসহ পারস্পরিক সহযোগিতার আশ্বাস মেলে তরুণ প্রবীণের বৈঠকে। এ সময় কানাডার প্রধানমন্ত্রীকে ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ণিল গ্রাফিতি সম্বলিত the art of the Trump বই উপহার দেন অধ্যাপক ইউনূস। একই মঞ্চে কুশল বিনিময় করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গেও। এছাড়াও সৌজন্য সাক্ষাৎ করেন আন্তর্জাতিক মুদ্রা সংস্থা আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা ও ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni. Akbar Hossain Sumon, Ekushey television.